আসানসোল পুরনিগম প্রাঙ্গণে 10ই জুলাই কর্মীদের জন্য একটি চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়েছে। এই শিবিরে বিশেষজ্ঞ চিকিৎসকের কর্মীদের চোখ পরীক্ষা করে প্রয়োজনীয় পরামর্শ প্রদান করেন। ডেপুটি মেয়র ওয়াসিমুল হক জানান, কর্মীরা তাদের কর্তব্যের কারণে স্বাস্থ্য সচেতনতা থেকে দূরে থাকে, তাই এই শিবিরে আয়োজন করা হয়েছে। চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায় বলেন, শিবিরে কর্মীদের চোখ পরীক্ষা করা হয়েছে যাতে ভবিষ্যতে তাদের কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়।
आज कैंप लगाया गया है नगर निगम में।
আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে কাজ, রাস্তাঘাট, আলো, সাফাই, এই সমস্ত কাজ ছাড়া আমরা সামাজিক কাজও পৌর নিগম পক্ষ থেকে করি। আপনারা জানেন যে আমাদের যে ছাত্রছাত্রীরা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে ভালো নম্বরে পাস করে, তাদেরকে আমরা পৌর নিগম থেকে সম্বর্ধনা জানাই এবং বিভিন্ন সময় আমরা স্বাস্থ্য শিবির করি, রক্তদান শিবির করি। আমরা যেমন মানুষের সঙ্গে আছি, মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের জন্য কাজ করছি, তার সঙ্গে সঙ্গে আমাদের পৌর নিগমের যে কর্মচারীরা আছে তাদেরও স্বাস্থ্য ভালো থাকুক, তার জন্য আমাদের কর্মচারীদের স্বাস্থ্য পরীক্ষা করি। আজকে আমরা আসানসোল পৌর নিগমে যে আমাদের কর্মচারীরা আছে এবং বাইরে আউটসাইডারও কিছু কিছু আসছেন, তাদের স্পেশালি আমাদের কর্মচারীদের জন্য চোখ পরীক্ষা রেখেছি। এনারা অফিসের সময় চোখের প্রবলেম হলে অন্য জায়গায় গেলে ডক্টর কাছে গিয়ে হাজিরি কামাই করতে হয়, কাজের কামাই করতে হয়, সেগুলো না করে কাজের মধ্যে থেকে এনাদের পরীক্ষাটা হয়ে যায়। এবং বিভিন্ন জায়গায় ডক্টরের কাছে গেলে যে টাকাটা লাগবে সেটা আমরা একটা কোনো না কোনো এজেন্সির সঙ্গে, কোনো না কোনো ক্লিনিক সঙ্গে কথা বলে ফ্রি চেক আপটা করিয়ে দিই ডক্টরদের দিয়ে, তাহলে এনাদের এই সহায়তাটা হয়ে যায় কর্পোরেটে। ওইটাই আজকে আমাদের কর্পোরেশনে চোখ পরীক্ষা চলছে, যেটাতে আমাদের কর্পোরেশনের কর্মচারী সহ এখানে যারা।